এই কুল বাগানে দেখেন যে বিস্তৃত এলাকা কুল বাগান, এখানে এই যে কুল মানে বরুই, এইগুলো আমাদের খুব লাভজনক একটা ব্যবসা। তো আমরা এখন এই চাষির সাথে একটু কথা বলে দেখবো যে ইনি এখানে কতটুকু। আচ্ছা, আপনি এখানে আপনার এই জায়গা কতটুকু জায়গাতে জমি চাষ করছেন?
আমি এখানে ৩ বিঘা ফুল বাগান চাষ করছি আরকি।
3 বিঘা কুল বাগান চাষ করছেন।
হ্যাঁ, ৩ বিঘা।
আনুমানিক আপনার খরচ হয়েছে কেমন?
আনুমানিক আমার ৩ বিঘাতে লিচের বিষয় দিয়ে বা জোন খরচ দিয়ে বা সার কীটনাশক এগুলো দিয়ে টোটালি আমার লক্ষ টাকার মতো খরচ হয়েছে এখানে।
1 লাখ টাকার মতো খরচ হয়েছে।
১ লাখ টাকার মতো খরচ হয়েছে।
আর কত টাকার ফসল এখান থেকে বিক্রি করবেন বলে আশা করছেন?
এখন বরই আনুমানিক মনে করেন আপনার যদি ফসল ভালো হয় সেখানে ২.৫ থেকে ৩ লক্ষ টাকা প্রতি বিঘা প্রতি বেচাকেনা হয়। আর যদি একটু কম হয় সেখানে ২ লক্ষ টাকা মানে ম্যাক্সিমাম পাওয়া যায় আরকি।
আচ্ছা আচ্ছা। তো উনি যে কথা বলছিলেন যে এখানে এই 3 বিঘা জমিতে উনি কুল চাষ করছেন। এই 3 বিঘা জমিতে কুল চাষ করে উনি ওনার খরচ হয়েছে 1 লক্ষ টাকার মতো। তো এবং এই 1 লক্ষ টাকা থেকে উনি 2.5 থেকে 3 লক্ষ টাকার এখান থেকে কুল বলবে। এগুলো কি কুল বলে এগুলো রে?
এগুলো হচ্ছে আপনার থাই আপেল, থাই আপেল, ভারত সুন্দরী যেটা বলা হয়।
থাই আপেল বা ভারত সুন্দরী থাই আপেল এই জাতীয়। হ্যাঁ, ভারত সুন্দরী। এই কুলগুলোর নাম হচ্ছে যে ভারত সুন্দরী বা থাই আপেল। তো আমরা যদি বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাই, আসলে আমরা বেকার বসে না থেকে, ঠিক আছে, আমরা চাষ করব, আমরা কৃষি কাজ করব, আমরা দেশে বসে আমরা ব্যাপকভাবে অর্থ ইনকাম করতে পারি। কারণ এই যে কৃষিকে আমাকে কৃষিকে সমৃদ্ধ করতে হবে। কৃষিকে সমৃদ্ধ না করলে আমাদের দেশে এগিয়ে যেতে পারে না। আমাদের খাদ্যশস্য, কৃষি ফসল, ফল ফলাদি উৎপাদন করতে হবে। দেখেন যে বিস্তৃত বাগান, এই যে 3 বিঘা এখানে এই যে জমি, এই জমিতে তিনি চাষ করছেন এবং এই গাছগুলোর বয়স, এই গাছগুলোর বয়স কত হয়েছে?
আমার ওই সাইডে গাছগুলোর বয়স আপনার ৩ বছর, এটা ২ বছর, আর ওই সাইডে যেটা লাগানো ওটা এই বছর প্রথম লাগানো আর কি।
প্রথম লাগানো। তাহলে উনি বলছেন যে পর্যায়ক্রমে শুরু করছেন, উনি 3 বছর, 2 বছর, 1 বছর প্রত্যেক সব সব প্রকারের গাছ এখানে আছে।
প্রথম লাগানো।
তো এখান থেকে তিনি 3 লক্ষাধিক টাকা ইনকাম করবেন বলে আশা করছে। তো আমরা বসে না থেকে, আমরা বেকার না থেকে আমরা কাজ করবো, আমরা উদ্যোক্তা হব, ঠিক আছে, আমরা পরিশ্রমী হব, আমাদেরকে আমাদের দক্ষতা অর্জন করতে হবে, বিভিন্ন বিষয়ের পর দক্ষতা অর্জন করতে হবে। আমাদের এই পাশের গাছগুলো যদি আরো একটু সুন্দর করে দেখাই, দেখেন যে এখানে কত সুন্দর গাছ হয়েছে এবং গাছগুলো যে পরিচর্যা করা হয়েছে, এই পরিচর্যা করে তিনি গাছগুলো খুব সুন্দর করে তৈরি করেছেন। তো এখান থেকে এখন কি ফুল আসা, কবে থেকে ফুল আসবে বলে ধারণা করছেন?
এখন আপনার অধিকাংশ আপনি এখানে দেখলে খেয়াল করতে পারবেন যে অধিকাংশ গাছে আপনার এই যে নাকফুল মতো আসছে, এখানে আর ১০-১৫ দিনের ভিতরে এই ফুলগুলো ফুটবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, 10-15 দিন পর ফুল।
১০-১৫ দিন মানে আপনার ভাদ্র মাসের পুনরায় যখনই হবে তখনই আপনি আপনার গাছে ফুল দেখতে পাবেন ভালোভাবে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, ভাদ্র মাসে ফুল আসবে। এবং আচ্ছা, এ কি পোকামাকড়ের উপদ্রব আছে নাকি?
হ্যাঁ, ভাদ্র মাসে। এখন পোকামাকড়ের উপদ্রব তো অবশ্যই থাকবে। এখানে সবচেয়ে কুলের বড় আপনার শত্রু হচ্ছে পিঁপড়া।
পিঁপড়া। আচ্ছা আচ্ছা,
পিঁপড়া পিঁপড়া থেকে আপনার অ্যানথ্রাকোনাজল জাতীয় যে ধরনেরই আপনি মানে রোগ থাকে না কেন, ওটার সর্বপ্রথম আক্রমণ হয় পিঁপড়া থেকে।
জি জি, পিঁপড়া থেকে।
এখন পিঁপড়া যদি আমরা নিধন করতে পারি তাহলে গাছে আপনার কোনো রকম সমস্যা থাকবে না। আপনার আমার এই গাছগুলো দেখতে পারেন যে একটা ডোগও আপনার দেখেন কোনো সমস্যা নেই, একটা ডোগও।
হুম হুম। সুন্দর চেহারা গাছগুলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখালাম আপনাদের আসলে এই বিস্তৃত বাগান তিনি করছেন, এখানে তার 1 লক্ষাধিক টাকা খরচ হয়েছে এবং তিনি এখান থেকে 3 লক্ষ টাকার ফসল আশা করছেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ভিডিওতে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।